সাল উনিশশো চুয়াল্লিশ। পৃথিবী ঝলসে যাচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের বারুদ উত্তাপে। দানব শব্দে চমকে উঠছে মানব ও মানবতা। একদিকে জার্মান, ইতালি ও জাপান, অন্যদিকে ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা ও চীন, বলতে গেলে গোটা বিশ্ব। এ সময় ব্রিটিশ এক সাংবাদিক জার্মানির কাছাকাছি একটি স্থানে এসেছেন রিপোর্ট লেখার জন্য। তার পরনে সামরিক পোশাক, দেখে মনে হচ্ছে সেও একজন ব্রিটিশ সৈনিক। অনেক দূর থেকেই তাকে দেখতে পেয়ে একদল জার্মান সেনা অস্ত্র হাতে এগিয়ে আসতে লাগলো। পায়ে পায়ে মার্চ করে এগিয়ে আসছে জার্মান সৈনিক। সাংবাদিক নিশ্চিত হয়ে গেল এবার সে ধরা পড়বে, তার জীবনের এখানেই অবসান। সেনারা আরও এগিয়ে আসছে, আরও নিকটে, আরও কাছে। হঠাৎ ব্রিটিশ সাংবাদিক পিছনের জঙ্গলের দিকে তাকিয়ে বলে উঠল, চলে এসো, মাত্র দশজন জার্মান সেনার একটি দল, দ্রুত আক্রমণ করো। জার্মান সৈনিকরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। জঙ্গলের আড়ালে নিশ্চয়ই অনেক ব্রিটিশ সেনা ওত পেতে আছে, সামনে এগুলোই নিশ্চিত গেরিলা আক্রমণ এবং পরিণামে অবধারিত মৃত্যু। জার্মান সেনারা দ্রুত পিছু হটল। সাংবাদিক এ যাত্রায় প্রাণে বেঁচে গেল, অথচ তার পিছনে জঙ্গলে তখন কোনো সৈনিক ছিল না। এই বেঁচে যাওয়া নবীন সাংবাদিক আর কেউ নন, পৃথিবী বিখ্যাত উইনস্টন চার্চিল, যিনি পরবর্তীতে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং বুদ্ধিমত্তার সাক্ষ্য রাখেন।